আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের ভালোবাসায় আবারও চলে আসলাম নিউ চ্যানেলে নিউ ব্লগ নিয়ে। তো আমার আগের আইডিটা তো চলে গিয়েছিল, তাই আপনাদের দোয়ায় আবার ফিরে আসলাম নতুন ব্লগ নিয়ে। তো এই মাঠটা তখন বলকের সময়, আগের বলকের সময় আর কি, তখন এই মাঠটা সাফ করার কথা ছিল। এখন সেখানে গাছ চারা দিব, বড় করব। আম্মু এদিকে পেঁয়াজ, বায়ুন, মরিচগুলা কেটে নিচ্ছে। আর এগুলো আব্বু বাজার থেকে মিঠা কদু এগুলো আনছে, তেল দিয়ে দিছে, পেঁয়াজও দিয়ে দিছে। ও সোনাবুটগুলা ধুয়ে এখানে সোনাবুটগুলো দিয়ে দিলাম, আলুগুলো পাশে রাখছি এবং এগুলো নাড়াচাড়া করতেছি। তো মায়ের হাতের তো মায়ের হাতেরই রান্না, বুঝতে তো পারতেছেন। টমেটো আর মরিচগুলো এখন দিয়ে দিবে, আবারও নাড়াচাড়া করবে, লবণও দিয়ে দিছে। এবার নাড়াচাড়া করতেছে। হ্যাঁ, আপনারা সবাই এই নিউ চ্যানেলে ফার্স্ট ভিডিও নিয়ে কিছু কথা বলবেন, কিছু ভুল হয়ে থাকলে কমেন্টে বলবেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে ভালো করব। আলুগুলো চুলে নিয়ে এগুলো এখন মাখতেছে, চনা বড়ি দিবে, এখন চনা বড়ি দিছে, আবারও নাড়াচাড়া করবে, তাও এরকম রেখে দিবে সিদ্ধ হওয়ার জন্য। আর লাইক করে সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটা দিয়ে দিবেন। হ্যাঁ, এগুলো সিদ্ধ হাফ সিদ্ধ হয়ে গেছে, আবার রান্না দিয়ে রেখে দিছে। অবশ্যই কমেন্টে বলে যাবেন কিছু ভুল হয়ে থাকলে। এবং বাসায় পায়েস রান্না করছিল, সেগুলা এখন বাড়িতে নিচ্ছে।
অবশ্যই কমেন্টে বলে যাবেন এখানে যদি কিছু ভুল হয়ে থাকে, ভিডিওতে কথাবার্তায় ভুল হয়ে থাকলে মাফ করে দিবেন, বলে যাবেন। এই হলো আজকের সকাল দশটার আইটেম। এরা আমাদের বাসায় বেড়ানোর জন্য আসছিল। এ হলো আমার খালাতো ভাই, আর আমিও নিয়ে নিলাম সানাবুট। এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে দিবেন, প্লিজ লাইক করে দিবেন। দেখতেই পারতেছেন এগুলো আব্বু বাজার থেকে আনছে শাক, এই সবজিগুলা। এটাকে আমাদের বাসায় বলে লইট্টা মাছ, আপনাদের বাসায় কি বলে কমেন্টে বলবেন। মূলা, করগুটা এবং চিংড়ি মাছ, করলা, ফুলকপি ফুলকপি এবং মরিচ এবং সই। এদিকে পটল আনছে আজকের, মুরগি মুরগি আনছে, গরুর মাংস আনছে। এ হলো আজকের বাজার। এবং এগুলো ফ্রিজে আর যেগুলো ছিল সেগুলো নিচ্ছে, মিঠা কদু, বড় পনির সই, করলার প্যাকেটের ভিতর পাইছি একটা বিশ টাকা, আব্বু নাকি রাখছিল, সেটা দিছি আম্মুকে। এখানে মিঠা কদুগুলা কাটতেছে। এ হলো বাহার পাতা, পুদিনা পাতা আর কি। এদিকে চিংড়ি মাছগুলা করতেছে আমার দাদি। এই কুটা শেষ, বড় সই। আর এইদিকে চাউলগুলা ধুয়ে ফেলতেছে আম্মু। এগুলা এখন রাইস কুকারে দিয়ে দিবে। এ হলো গরুর মাংস। পেঁয়াজগুলো আমার দাদি এখন কাটবে। এই গোস্তগুলো এখন ধুয়ে দিছে, ধুয়ে ফেলতেছে আম্মু। এখন রাইস কুকারের ভিতর নিচে রসুন বাটা দিছে, এগুলো হলো রসুন বাটা এবং পেঁয়াজ।
এখানে রসুন বাটাগুলা দিয়ে দিচ্ছে আম্মু, দেখতেই পারতেছেন।
আদরগুলা গিয়া দিয়ে এটা দিয়ে পিষে দিয়ে দিচ্ছে।
আদরগুলা আম্মু দিচ্ছে। এখন হলুদের গুঁড়া দিয়ে দিছে, এখন মরিচের গুঁড়াও দিয়ে দিছে দিচ্ছে এবং বাটা মশলাও দিয়ে দিছে। এখন তেল দিয়ে এগুলো মাখবে আম্মু, মাখতেছে গরুর মাংস দিয়ে মূলা দিয়ে আজকে হবে। এগুলো গুঁড়াগুলা মুরগিগুলো আর কি কেটে ফেলছে। এদিকে লটিয়া মাছগুলা এই গোস্তাগুলো মেখে দিয়ে চুলার উপর বসে দিছি, আলু দিয়ে মুরগির মাংস এবং আলু। এদিকে গরুর মাংস মূলা সেগুলো বসাই দিছি নুন মশলা দিয়ে। ফুল ফুল ভিডিও করতে পারিনি কারণ মসজিদে যাওয়ার সময় চলে যাচ্ছে তো, তাই এই মুরগিগুলা হয়ে আসছে পুরোপুরি। এদিকে লইট্টা মাছগুলা জন্য এদিকে মশলা করতেছে। হুম দেখতেই পারতেছেন গরুগুলা দিয়ে আজকে এগুলা করবো আর কি। এখানে এই গরুর গোস্তাগুলা মাংস গরুর মাংসগুলা দিয়ে দিছে রাইস রাইস কুকারে দিয়ে, সেগুলা এখন নাড়াচাড়া করে ডাকনাটা এখন দিয়ে দিবে। এখনও যারা লাইক করেননি তারা অবশ্যই লাইক করে দিবেন। গরুর মাংসগুলো আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এই লইট্টা মাছগুলো এখন মশলা যেগুলো করছে সেগুলোতে দিয়ে দিবে। গরুর মাংসগুলা প্রায় হয়ে আসছে, আর বেশি নয়, গরুর মাংসগুলো এখন হয়ে যাবে ইনশাল্লাহ।
এগুলো হলো কুড়োর ফাটটিং যেগুলো আছে সেগুলা কুকুরকে দিয়ে দিয়ে দেওয়ার জন্য নিয়ে নিলাম। লেটটা মাছ আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। এবং এগুলো মাছ ছিল সকালের, সেগুলো এখন তেলে গরম দিয়ে নিয়ে নিচ্ছে। এগুলো হলো কুরকুনি সুইমো যেগুলো করছে সেগুলা। এগুলো হলো গরুর মাংস দিয়ে মোলাও মোলা, আর এদিকে মাছ ফ্রাই এগুলা লেট্টা মাছ দিয়ে খড়গুটা, এবং এই পাশে মুরগির মাংস দিয়ে আলু এবং বায়ুন, এই পাশে মিরা কদু। এই হলো দুপুরের ডিনার। এই ভাত হয়ে গেছে, রাইস কুকারে ভাতগুলো দিয়ে দিল। আলহামদুলিল্লাহ ভাত হয়ে গেছে। চা নামা এখন ভাত খাওয়ার সময় দেখা হচ্ছে। এগুলো সব নিয়ে নিছি ভাত খাওয়ার জন্য, কারণ সব আইটেম নিছি। হ্যাঁ, আমের আচারও কিছু এড হয়েছে আর কি এখানে। আম্মু এখন ভাত দিয়ে দিচ্ছে। এবং আমি মিরা কচু দিয়ে খাইছি প্রথমে, তারপর গরুর মাংসগুলো দিয়ে খাইছি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আর এখানে যদি কিছু ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই বলবেন। Thank you for watching the video. Thank you.